নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। মিষ্টু রান্নাঘরে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হলো কাঁচকলা দিয়ে মুগের ডাল। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মুগের ডাল আর নিয়ে নিয়েছি কাঁচকলা। এখানে আমি কলার মোচা থেকে বের হওয়া ছোট ছোট কলাগুলি নিয়ে নিয়েছি। এখন আমি এই কলাগুলি কেটে নেব। কলাগুলি এখানে আমি খোসা সমেত কেটে নেব। হালকা হালকা খোসা ফেলে দিয়ে তারপর খোসা সমেতই গোল গোল করে পাতলা করে কেটে নেব। আমি এই কাঁচকলা দিয়ে মুগের ডালের রেসিপিটা কিভাবে করছি তা দেখার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। আমি যেভাবে কেটে নিয়েছি এই কাঁচকলাগুলি, তোমরা সেই একই রকমভাবে কাঁচকলাগুলি কেটে নেবে। থুর থেকে বের হওয়া সামান্য ছোট ছোট কলাগুলি আমি নিয়ে নিয়েছি রান্না করার জন্য। সবগুলি কাঁচা কলা গোল গোল করে পাতলা করে কেটে নেওয়া হয়েছে। এখন আমি এই কাঁচা কলাগুলি জলের মধ্যে ধুয়ে পরিষ্কার করে নেব। কাঁচা কলাগুলি ধোয়ার জন্য এখানে জল নিয়ে নিলাম। এখন আমি কাঁচা কলাগুলি ধুয়ে পরিষ্কার করে একটা থালার মধ্যে নিয়ে নিলাম। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সামান্য জল। জল দেওয়ার পর এখন আমি এই জলের মধ্যে কেটে রাখা কাঁচা কলাগুলি দিয়ে দিলাম। কাঁচা কলাগুলি দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ আর সামান্য নুন। নুন হলুদ দেওয়ার পর এখন আমি এই কাঁচা কলাগুলি 2 থেকে 3 মিনিটের মতন ফুটিয়ে নেব। তাহলে কাঁচা কলার মধ্যে যে কষকষ ভাবটা থাকে সেই কষটা উঠে যাবে। কাঁচা কলাগুলি 2-3 মিনিটের মতন ফোটানো হয়ে গেছে। এখন আমি থালায় তুলে নিচ্ছি। এখন আমি রান্নাটা বসিয়ে দেব। কাঁচা কলাগুলি থালায় তুলে নেওয়ার পর কড়াইটা ধুয়ে পরিষ্কার করে আবার গ্যাসে বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব মুগ ডালগুলি। মুগ ডালগুলি এখন আমি ভেজে নেব। মুগ ডালগুলি ভেজে নেওয়ার পর এখন আমি মুগ ডালগুলি ধুয়ে নেব। মুগ ডালগুলি ভাজা হয়ে গেছে, একটা বাটিতে নিয়ে নিলাম। এখন আমি মুগ ডালগুলি ধুয়ে নেব। ধুয়ে মুগ ডালগুলি সেদ্ধ হওয়ার জন্য আবার বসিয়ে দেব। মুগ ডালগুলি সেদ্ধ করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেব জল। জল দেওয়ার পর এখন আমি মুগ ডালগুলি দিয়ে দিলাম। মুগ ডালগুলি জলের মধ্যে দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, পরে আর নুন দেব না। ডালটা এদিকে আমার প্রায় 80%-এর মতন ফুটে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা কলাগুলি। কাঁচা কলাগুলি ডালের মধ্যে দেওয়ার পর এখন আমি এর মধ্যে একে একে সব মশলাগুলি দিয়ে দেব। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। এখানে আমি হাফ চামচের মতন হলুদ দিয়ে দিলাম। নুনটা আমি আগে পরিমাণ মতন দিয়ে দিয়েছি, এর জন্য আর নুন দিইনি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম জিরে আর ধনে গুঁড়ো। তারপর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা বাটা। 1 চামচ আদা বাটা দেওয়ার পর এখন আমি ঝালের জন্য এর মধ্যে দিয়ে দেব 4টে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন কম বেশি দিতে পারো। সব মশলা দেওয়ার পর এখন আমি আর 4-5 মিনিটের মতন কাঁচা কলা আর ডাল ফুটিয়ে নেব। এই কাঁচাগোলাগুলি সেদ্ধ হতে বেশিক্ষণ টাইম নেয় না, 4-5 মিনিটের মতন সেদ্ধ করলেই হয়ে যাবে। কাঁচা কলা আর ডাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি বাটিতে নামিয়ে নিচ্ছি। এখন আমি এই ডালটা ফোড়ন দেব। কাঁচা কলা আর ডাল বাটিতে নামানো হয়ে গেছে। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। ফোড়নটা আমি সর্ষের তেলেই দেব, এর জন্য দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা চিড়ে, আর দিয়ে দেব তেজপাতা, আর ফোড়নে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। ফোড়নটা দেওয়ার পর এখন ফোড়নটা হয়ে যাওয়ার পর আমি এই সেদ্ধ করে রাখা ডাল আর কাঁচকলাগুলি দিয়ে দেব। ফোড়নটা হয়ে গেছে, এখন আমি কাঁচা কলার ডালটা দিয়ে দিলাম। কাঁচা কলার ডালটা দেওয়ার পর এখন আর 2-3 মিনিটের মতন রান্না করলেই হয়ে যাবে।
এই ডালের মধ্যে এখন আমি স্বাদের জন্য দিয়ে দেব সামান্য চিনি। চিনিটা তোমরা তোমাদের পছন্দ মতন কম বেশি দিতে পারো। এখানে আমি দিয়ে দিচ্ছি এখন স্বাদের জন্য চিনি। চিনিটা দেওয়ার পর এখন আমি রান্নাটা নামিয়ে নেব। আমার এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আমার ফেসবুক পেজ Misthu Rannaghar, এই পেজটি ফলো করে দিও। ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি। রান্নাটা হয়ে যাওয়ার পর এখন আমি এই কাঁচা বাটিতে নামিয়ে নিচ্ছি।